নমস্কার বন্ধুরা, খাওয়া হবে জমজমাট চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা প্রচণ্ড গরমের শরীর ঠান্ডা করার মতন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে, যেটা আমরা গরমে সচরাচর সবাই বাড়িতে বানিয়ে খেয়ে খাচ্ছি এখন। আর আশা করি তোমরাও খাচ্ছ, যারা ভিডিওটা দেখছো কি খাচ্ছ তো তারা কে কোথায় থেকে কোন এলাকা থেকে খাচ্ছে কমেন্টসে জানিও। এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি আর মুসুর ডালটাকে এখন মিক্সি করে নেব। মুসুর ডালটা মিক্সির বাটির মধ্যে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই মুসুর ডাল দিয়ে আজকে বানিয়ে নেবো আমি ডালের বড়া। মুসুর ডালগুলো এখন মিক্সিতে তোলা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচ কোয়া মতন রসুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটে। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। তবে মুসুর ডাল বড়ার সময় যদি রসুন বেটে নেওয়া হয় খুবই খেতে টেস্টি হয়। এখন পেঁয়াজ কেটে নিয়েছি আর এদিকে ডালটাও বাটা হয়ে গেছে। ডালটাই পেঁয়াজের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। সমস্ত ডালটা আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ডালটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে ডালটাকে মেখে নিচ্ছি। ডালটা পেঁয়াজ দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে, আমি দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে এখন ভেজে নেব। তেলটা এখন বেশ গরম হয়ে এসছে। দুটো শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দুটো ভেজে আমি তুলে রাখছি এখন। বাকি যে তেলটা কড়াতে আছে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে ডালের বড়াগুলো বানিয়ে নেব। এখন আমি গোল গোল করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি ডালের বড়াগুলোকে বানিয়ে নেওয়ার জন্য। এই ডালের বড়া খেতে সবারই কম বেশি ভালো লাগে। আশা করি তুমি যে দেখছো তোমারও ভালো লাগে। কি ভালো লাগে তো? তাহলে কমেন্টস করে জানাও যে সত্যি তোমার ভালো লাগে কিনা ডালের বড়া খেতে। ডালের বড়াগুলো এখন কড়াইতে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা এখন হাইতেই রেখেছি। বড়াগুলো দেওয়া হয়ে গেছে, এবার মিডিয়াম রেখে দিলাম। ধীরে ধীরে বড়াগুলো ভাজা করছি।
বড়ার এক পিঠটা ভাজা হলে আমি এটাকে আস্তে আস্তে উল্টিয়ে দেবো অন্য পিঠটা ভাজার জন্য। এক পিঠটা হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সব বড়াগুলোই একটু উল্টিয়ে দিচ্ছি, যাতে সমস্ত অংশটাই বড়ার খুব ভালো করে ভাজা হয়ে থাকে। এখন অন্য পিঠটাও ভেজে নিচ্ছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা পুরনো বন্ধু আছো, আমার ভিডিওটা রোজ দেখছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আছো, ভিডিওটা দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত, তোমাকেও জানাই অনেক ধন্যবাদ। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলো না, তোমরাও বাড়িতে এই খাবারটা খাচ্ছ কিনা। এখন আমার ডালের বড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ডালের বড়াগুলো তুলে নিয়েছি। এবার বাকি যে ব্যাটারটা আছে সেটা দিয়েও বড়া বানিয়ে নিচ্ছি। সমস্ত বড়াগুলোই আমি ধীরে ধীরে বানিয়ে নিচ্ছি। আবার একটু উল্টিয়ে দিলাম, দিয়ে উল্টো পিঠটাও ভেজে নেওয়ার জন্য। এখন সমস্ত বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে আমি সমস্ত বড়াগুলোকে তুলে নিয়েছি। এই গরম গরম বড়া শুধু মুখে খেতেও বেশ লাগে। আমি তো শুধু মুখে খেয়েই নি, তোমরাও নিশ্চয়ই বানাতে বানাতে একটা তো বড়া খাও। তো চলো বন্ধুরা, আমার বড়া ভাজা কমপ্লিট। এবার পরের আইটেমে যাই। সেই দুটো শুকনো লঙ্কা ভেজেছিলাম, আর একটু তেল দিয়েছি, আর এখানে নিয়েছি নুন। একটু লঙ্কাটা নুন দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। লঙ্কাটা আমার ডলা হয়ে গেছে। এখন এদিকে আলু সিদ্ধ এই শুকনো লঙ্কাটা দিয়ে মেখে নিচ্ছি। তবে তোমরা যে যেরকম ঝাল খাও সেই হিসাবে তোমরা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করবে। আমি এখানে দুটো আলুর জন্য অল্প পরিমাণে শুকনো লঙ্কা নিয়েছি।
আর এই যে রেডি শরীর ঠান্ডা করা জিনিস, সেটা হলো জল দেয়া ভাত বা panta vat. এই আজকের ডিনারে জল দেয়া ভাত, ডালের বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর এই আলু মাখা, দারুণ খেতে। আর শরীর তো খুবই ঠান্ডা করে, আর খেতেও ভালো লাগে, আর ঘুমও খুব ভালো হয়। খুবই পুষ্টি উপকারী একটা খাবার, আর খেতেও যেটা খুবই সুস্বাদু। কি বন্ধুরা, তোমরাও খাচ্ছ তো? কমেন্টসে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু, তোমরা খাচ্ছ কি না আর কি কি আইটেম দিয়ে খাচ্ছ সেটাও জানাতে ভুলো না। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটায় অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো একদিন। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আর এরকম panta vat যারাই গরমে খাওনি এখনও, তারা কিন্তু খুব মিস করে গেলে। শরীর ঠান্ডা করার মতন এই উপকারী খাদ্যটা একবার হলেও খেয়ে নিও। এখানেই ভিডিওটা শেষ করলাম।